সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা তৈরি করার জন্য বিগত দু থেকে তিন মাস ধরে আমি পরিশ্রম করেছি এবং ফাইনালি আজকের এই ভিডিওতে উপস্থিত হয়েছি তোমাদেরকে এক গুচ্ছ ইনফরমেশন নিয়ে। তো প্রথমে বলে রাখি, Geoinformatics এই একটা কোর্স, যে কোর্স নিয়ে আমি মানে বিগত তিন চার বছর ধরে ভিডিও বানিয়ে আসছি এবং এই কোর্স করে তোমরা চাকরি পাবে। যারা ভূগোল ছাত্রছাত্রী রয়েছে, ভূগোলে অনার্স করছো, ভূগোলে অনার্স করার পর তোমাদের প্রয়োজন একটা চাকরি, ঠিক আছে? সেই চাকরির জন্য তোমরা এই কোর্স করে কিন্তু চাকরির সুযোগ সুবিধা রয়েছে, তাও আবার একটা প্রাইভেট কোম্পানিতেও, ঠিক আছে? এবারে অনেকের মনে হতে পারে দাদা আমি গভর্নমেন্ট জব করব। দেখো, গভর্নমেন্ট জব কিন্তু লিমিটেড, খুবই লিমিটেড হয়ে গেছে বর্তমানে, চাকরির সুযোগ খুবই কমে গেছে, তোমরা সকলেই জানো। কাজেই তুমি একটা জিনিস কথা ভেবে দেখো, যারা মাস্টার ডিগ্রি করে এই কোর্সে করছে এবং চাকরির সুযোগ সুবিধা পাচ্ছে, তারা কিন্তু ভবিষ্যতে ঠিকমতো যদি চেষ্টা করে গভর্নমেন্টের সুযোগও রয়েছে এবং বিভিন্ন বড় বড় কোম্পানি যেখানে স্যালারি বেশ ভালো সেখানেও যাওয়ার একটা সুবিধা রয়েছে। একই সঙ্গে বলে রাখি, IT সেক্টরে যাওয়ারও সুযোগ সুবিধা রয়েছে যদি তুমি চেষ্টা করো। সব জায়গাতেই পরিশ্রম লাগে, কিন্তু সুযোগ সুবিধা থাকতে হবে। কাজেই Geoinformatics করে তোমরা সেই সুযোগ সুবিধাটা পাবে। এবার তোমাদের মনে হতে পারে দাদা কোন কোন কোম্পানিতে চাকরি হয়? ইউটিউবের জগতে আমি হলফ করে বলতে পারি এই ধরনের ভিডিও তুমি কোথাও পাবে না যেখানে Geoinformatics করে কি কি কোম্পানিতে চাকরি হয় সেটা আমি তোমাদেরকে আজকের ভিডিওতে বলবো। আজকের ভিডিওতে তোমাকে এটাই বলবো যে এই কোর্স করে কোন কোন কোম্পানিতে চাকরি হয়। আমি লিস্ট বের করেছি, অনেক পরিশ্রম করে অনেক খুঁজে খুঁজে লিস্ট বের করেছি যাতে তোমাদের সুবিধা হয়, তোমরা বুঝতে পারো এবং এই কোম্পানিগুলোর নাম ধরে সার্চ করে সেখানে জব জব অ্যাপ্লাই করতে পারো। বিভিন্ন যে সমস্ত অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মাধ্যমে বায়োডাটা অ্যাপ্লাই করে অ্যাপ্লাই করতে পারো। বিভিন্ন প্রসেস রয়েছে, সেগুলো তোমরা নিশ্চয়ই জেনে যাবে এই কোর্স করার পরই। কিন্তু কোম্পানিগুলোর নাম জেনে থাকলে তোমার অনেকটা মনে আস্থা হবে যে এতগুলো কোম্পানি, যারা ভালো বড় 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 কোম্পানি, দু একটা নামও তোমরা শুনেছ, সেই কোম্পানিগুলো কিন্তু রিক্রুটেড রিক্রুট দিচ্ছে এই সমস্ত Geoinformatics ছাত্রদের। এটা খুব ভালো খবর। এবং হ্যাঁ, এটা যে কোনো আমি হাওয়ায় কথা বলছি তা নয়, আমার ছাত্রছাত্রীরা চাকরি পেয়েছে তার প্রমাণ সহ আমি ইন্টারভিউ একটা ভিডিও দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে, সেটা পারলে একবার দেখে নিও। আমার একটি ছাত্র সেখানে চান্স পেয়েছে। এছাড়া অনেক ছাত্রের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, তারা চান্স পেয়েছে, তারা সুযোগ পাচ্ছে এবং ভবিষ্যতে এই কোর্সের চাহিদা কিন্তু আরও বাড়বে। আমি চার বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে রিমোট সেন্সিং কোর্স নিয়ে বলেছিলাম এবং বলেছিলাম সেই কোর্স করে তোমরা কিন্তু ভবিষ্যতে অনেক বেশি এটা আসবে। তখন সেই কোর্সের অতটা বেশি চাহিদা ছিল না। আর আজকে আজকের দিনে দাঁড়িয়ে আমি দেখতে পাচ্ছি রিমোট সেন্সিং Geoinformatics কোর্সের জন্য সিট পুরোপুরি ফিল আপ হয়ে যাচ্ছে এবং অনেক ছাত্র সুযোগ পাচ্ছে না, এমন একটা জায়গায় পৌঁছে গেছে।
আজকের দিন দাঁড়িয়ে আমি এটা বলতে পারি, ভবিষ্যতে এই কোর্সের চাহিদা আরও বাড়তে চলেছে, কারণ বর্তমানে ইন্টারনেটের যুগ, ইন্টারনেট টেকনোলজি, ফাইভ জি, এই সমস্ত যে ক্রিয়াকলাপ এগুলো কখনো বন্ধ হওয়ার নয়, ঠিক আছে? কাজেই এই কোর্সের চাহিদা দিন দিন আরও বৃদ্ধি পাবে। তাই যারা ভাবছো যে একটা কোর্স করে আমি চাকরির সুবিধা রয়েছে, ফ্যামিলিকে সাপোর্ট করবে, নিজের প্রয়োজন, সরকারি চাকরির জন্য এতদিন ওয়েট না করে আমি একটা কোর্স করে আমি পড়াশোনা করে আমি জব নেব এবং সেই জবের মাধ্যমে আমি এগিয়ে যাব, তারা অবশ্যই এই কোর্সের দিকে যেতে পারো। তো চলো আর কথা না বাড়িয়ে শুরু করছি, কোন কোন কোম্পানিগুলো এই সমস্ত চাকরিগুলো দিচ্ছে। দেখো প্রথমে হচ্ছে যে কোম্পানিগুলোর নাম বলবো, দেখো প্রথমে বলে দিই, এই কোম্পানিগুলোর নামের উচ্চারণে একটু সমস্যা হতে পারে, কারণ এই কোম্পানিগুলো সম্পর্কে আমি ওয়াকিবহাল নই। যদি উচ্চারণের সমস্যা হয় একটু মেনশন করে নিও, তাই আমি স্ক্রিনে লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। নাম্বার ওয়ান হচ্ছে ইএসআরআই, ঠিক আছে, ইএসআরআই। নাম্বার টু হচ্ছে টিসিএস, এর সবাই জানো মোটামুটি এটা। নেক্সট হচ্ছে অপটিমাইজ সলিউশন, নেক্সট হচ্ছে ইয়োকোহামা, নেক্সট হচ্ছে সাইবারটেক, নেক্সট হচ্ছে S T E S A L I T, ঠিক আছে। নেক্সট হচ্ছে অ্যাবাসিস IT, next হচ্ছে ক্যাডসিস লিমিটেড ইন্ডিয়া, নেক্সট হচ্ছে G I S tech system private limited. এই এতগুলো কোম্পানি কিন্তু রিক্রুট দিচ্ছে। আমি যে কোম্পানিগুলোর নাম বললাম হান্ড্রেড পারসেন্ট জেনুইন এবং এরা জিও ইনফরমেটিক্সে চাকরির সুযোগটা ভালো রকম দিচ্ছে, রিক্রুট দিচ্ছে এবং এই চাকরি করে তোমরা ভবিষ্যতে বেশ ভালো জায়গায় পৌঁছে যেতে পারো। তবে হ্যাঁ, প্রথমেই যদি তুমি বলো যে তুমি ফ্রেশার্স হয়েও আমি প্রচুর টাকা প্রথমে বেতন পাবো, স্যালারি পাবো, সেটা কিন্তু কোনো জায়গাতেই সম্ভব নয়। কাজেই তোমাকে প্রথমে শিখতে হবে, তোমাকে আরও বেশি পড়াশোনা করতে হবে, তবেই তুমি ভবিষ্যতে আরও উন্নতির দিকে যাবে। কাজেই প্রথমেই কিন্তু তুমি বড় হতে যেও না, ছোট থেকে বড় হয়, বড় থেকে কখনো ছোট হওয়া যায় না, তোমরা সবাই জানো, সকলেই জানো। তো ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করো, শিখো, নিজেকে আরও ডেভেলপ করো, নিজের মধ্যে নলেজ আরও গেইন করো, তাহলে অবশ্যই তুমি চেষ্টা করলে নিশ্চয়ই পারবে। কিন্তু হ্যাঁ, মনের মধ্যে চেষ্টাটা অবশ্যই থাকা দরকার, ঠিক আছে? তো আশা করি এই ভিডিও দেখে তোমরা অনেকটা তোমাদের সুবিধা হলো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ লাইক করো, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হও এবং আমাদেরকে সাপোর্ট করো, ভবিষ্যতে আরও ধরনের নতুন নতুন ভিডিও দিয়ে তোমাদেরকে সাহায্য করতে পারি। ভিডিও শেষ করলাম।